নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি দুর্নীতি, শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে চলে যাওয়া চাকরিগুলো সুপ্রিম কোর্টে গিয়ে যে স্টে অর্ডার পেয়েছিল রাজ্য সরকার, শেষ পর্যন্ত সেটা বহাল থেকে রেখে শেষ পর্যন্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাবে না শেষ পর্যন্ত যোগ্যদের চাকরি বাঁচবে, গান্ধী মূর্তির পাদদেশে বসে থাকা ওয়েটিং লিস্টের ছেলেমেয়েদের চাকরি বাঁচবে, নাকি সমস্ত প্যানেলটা বাতিল হয়ে যাবে, সেই নিয়ে যখন বাংলায় শোরগোল, ঠিক সেই সময় গতকাল সন্ধেবেলা সংবাদ মাধ্যমে সম্প্রসারিত সম্প্রচারিত হলো একটা সংবাদ, যে সংবাদে দেখা গেল যে প্রাথমিক শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে সিবিআই যে স্কুল সার্ভিস প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে যে তল্লাশি করেছিল, সেই সময় তিনশো চৌত্রিশটা সুপারিশপত্র তারা বাজেয়াপ্ত করেছিল। কারা সুপারিশ করেছিলেন? তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ, নেতা, মন্ত্রী, পুলিশ অফিসার, যারা সরাসরি পার্থ চট্টোপাধ্যায়কে সুপারিশ করতেন যে এই ছেলেমেয়েগুলো চাকরি হলে ভালো হয়, এই জাতীয় সুপারিশপত্রগুলো তারা বাজেয়াপ্ত করেছিল তাদের স্ট্রং রুম থেকে। এই সুপারিশপত্রগুলো সিজার লিস্টে অ্যাটাচ করে যে এই লোকের এই পাঠানো তালিকা আমরা পেয়েছি এর কাছ থেকে, তাদের স্ট্রং রুম থেকে আমরা উদ্ধার করেছি। এবার পরবর্তীকালে জানা গেল যে তিনশো চৌত্রিশ জনের মধ্যে বোধহয় একশো তিরিশ জনের চাকরি হয়েছে, বাকি শদুয়েক মানুষের চাকরি হয়নি। প্রথমত এক। দ্বিতীয়ত, যে নামগুলো জড়িয়েছে তার মধ্যে বিজেপির তৎকালীন, তৃণমূলের তৎকালীন সাংসদ দিব্যেন্দু অধিকারীর নাম রয়েছে এবং রয়েছে তখন পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি এসপি ছিলেন ভারতী ঘোষ, তার রেকমেন্ডেশন রয়েছে। তার সঙ্গে শুধু মমতা ঠাকুরের, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তার নামটা জোড়া রয়েছে। এটা গতকাল সমস্ত সংবাদ মাধ্যম, বেশ কিছু সংবাদ মাধ্যম প্রচুর সোচ্চার হয়ে খুব বড়োভাবে সেটাকে টেলিকাস্ট করলো। তো স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন উঠলো যে দিব্যেন্দু অধিকারী তৃণমূলের সাংসদ ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি তো বিজেপিতে জয়েন করেছেন, পুলিশ অফিসার, পুলিশের আইপিএস ছিলেন ভারতী ঘোষ, তিনি তো বিজেপিতে জয়েন করেছেন, তাহলে বিজেপি কি এর দায়িত্ব নেবে? প্রশ্নটা এইভাবে ইন্টারপ্রিটেশনটা করা হলো। স্বাভাবিকভাবে সেখানে দাঁড়িয়ে যে প্রশ্নটা আমার প্রথমত মনে হয়েছিল যে সিজার লিস্টটা গত দু বছর আগের, সেই সিজার লিস্ট থেকে যেটা লোয়ার কোর্টে জমা দিয়েছিল সিবিআই, সেই সিজার লিস্টে এই মুহূর্তে দাঁড়িয়ে মিডিয়ায় আনার কাজটা কে করলো? সিবিআই নিজে করলো, তৃণমূল করলো, না বিজেপির ইনার সার্কেলের পলিটিক্সটা করলো? এই তিনটে অপশান আমার গতকাল সন্ধেবেলায় আমাকে ভাবিয়েছিল এবং আমার কোনো একটা সময় মনে হচ্ছিল যে বিজেপির ইনার লেভেলের পলিটিক্সটা সম্ভাবনা আছে যে এই বিষয়টাকে মিডিয়াকে খাওয়ানো, যে এই সিজার লিস্টে দেখো দিব্যেন্দু অধিকারীর নাম আছে, দিব্যেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর ভাই, হতে পারে তিনি তখন তৃণমূলের সাংসদ, কিন্তু তিনি তো সুপারিশগুলো করেছিলেন। এর অবশ্য জবাব শুভেন্দু অধিকারী তার নিজের মতো করে দিয়েছেন, সেটা তো অন্য কথা। কিন্তু আমি আজকে গতকাল এটা আমার ভাব ভাব আমাকে ভাবিয়েছিল পুরো বিষয়টা, যে সংবাদটাকে মিডিয়াতে এই সময় হাইপ করানোর কারণটা কি। তার কারণ, এই যোগ্যদের চাকরি বাঁচুক, অযোগ্যদের চাকরি যাউক, এই নিয়ে ক্রমাগত রাস্তায় নেমে যে মানুষটি আন্দোলন করছেন শুভেন্দু অধিকারী, বাকিরা কেউ র্যাম্পে হাঁটছেন, মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করতে যাচ্ছেন, কেউ গিয়ে নিজের জন্মদিন পালন করছেন বিজেপির হেডকোয়ার্টার্সে, এইসব নিয়ে সবাই ব্যস্ত রয়েছেন। কিন্তু কন্টিনিউয়াস রাস্তায় নেমে যে আন্দোলনটা করছেন সেই মানুষটির নাম শুভেন্দু অধিকারী। ফলত সেই শুভেন্দু অধিকারীকে পেছন থেকে কোনোভাবে আঘাত করার জন্য বিজেপির ভেতর থেকে হয়নি তো? প্রশ্ন আমাকে ভাবিয়েছিল। আমি প্রকাশ্যে এই নিয়ে কোনো প্রতিবেদন করিনি এবং করার ইচ্ছে হচ্ছিল না, কেন যতক্ষণ না হাতে তথ্য পাই এ নিয়ে প্রতিবেদন করা উচিত নয়। কিন্তু প্রশ্নটা মনে জেগেছিল। আবার একটা প্রশ্ন মনে হয়েছিল, তৃণমূল থেকে এই মুহূর্তে খাওয়ানো হলো না তো পুরো বিষয়টা? পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন নিয়ে যখন অনিশ্চয়তা রয়েছে তখন অ্যাটেনশনটা ডাইভার্ট করার জন্য। আবার মনে হচ্ছিল সিবিআই থেকে খাওয়ানো হয়নি তো, যেহেতু সিবিআইয়ের বিরুদ্ধে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল দুর্নীতি নিয়ে প্রচণ্ড চাপে সিবিআই আছে, তাহলে সিবিআই থেকে খাওয়ানো হয়নি তো? তিনটে সম্ভাবনা ওপেন মাইন্ডে আমি বিশ্লেষণ করছিলাম, খোলা মনে নিজের মনে বিশ্লেষণ করছিলাম, সংবাদের দিকে নজর রেখেছিলাম। আজকে সকালে আমাকে দুটো জিনিস ভাবালো। এক নম্বর হচ্ছে, পরবর্তীকালে দেখা গেল যে এই তালিকার মধ্যে তৃণমূলের প্রচুর নাম রয়েছে। যেমন ধরুন শ্যামল সাঁতরা মন্ত্রী, তার নাম রয়েছে, তিনি বাইশ জনের সুপারিশ করেছেন। শওকত মোল্লা তিনি সুপারিশ করেছেন, তার নাম রয়েছে। এবং এর মধ্যে নাম রয়েছে আপনার নির্মল ঘোষ, তৃণমূলের চিফ হুইপ, তিনি কুড়ি জনের নাম মানে ষোলো জনের নাম সুপারিশ করেছেন এবং তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীর নাম রয়েছে। সেই নামগুলোকে সন্তর্পণে সরিয়ে রাখা হলো, শুধুমাত্র তৃণমূলের একজনের নাম দেওয়া হলো, তিনি হচ্ছেন মমতা ঠাকুর, আর বাকি দুজনের বিজেপির। কোন বিজেপি? যারা পরবর্তীকালে বিজেপিতে জয়েন করেছেন, এক ভারতী ঘোষ, এক হচ্ছেন দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু অধিকারীকে নামে এটা করা মানেই শেষ পর্যন্ত দিব্যেন্দু অধিকারীকে নামে এই অভিযোগটা তোলার পেছনে লক্ষ্য থাকবে যাতে শুভেন্দু অধিকারীকে একটু স্পট দেওয়া যায়। শুভেন্দু অধিকারী এত কথা বলছেন, তার ভাই তো সুপারিশ করেছেন। প্রথম কথা এটা স্পষ্ট যে সুপারিশ মানেই চাকরি হয়নি। দ্বিতীয়ত, সুপারিশের ভিত্তিতেও যদি চাকরি হয় তাতে কি তাহলে টাকার কোনো যোগ ছিল? তাহলে গত দু বছর ধরে সিবিআই তাদের ইন্টারোগেট করলো না কেন? শম্পা এ ভারতী ঘোষকেও ইন্টারোগেট করলো না কেন? দিব্যেন্দু অধিকারীকেও ইন্টারোগেট করলো না কেন? এগুলো তো স্বাভাবিক লজিক্যাল প্রশ্ন। আমি এটা নিয়ে বিশ্বাস করুন কোনো প্রতিবেদন করবো ভাবিনি, ইচ্ছে করেই করিনি। তার কারণ আমার মনে হয়েছে সম্পূর্ণ তথ্য অ্যানালিসিস হাতে না পেলে এটা নিয়ে কোনো প্রতিবেদন আপনাদের সামনে পেশ করা উচিত নয়। কিন্তু আজকে দ্বিতীয় যে ঘটনাটা ঘটলো, মানে আমি বলছি তৃণমূলের অন্যান্য নেতাদের নামটাকে সন্তর্পণে সরানো হলো, point number one. Point number two, Jagannath Chattopadhyay, বিজেপির যিনি রাজ্যের সাধারণ সম্পাদক, তিনি একটা পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে এবং সেই পোস্টে কি লিখলেন? যে পোস্টটাতে লিখলেন, এসএসসি নিয়োগ, যোগ্যরা রাস্তায়, অযোগ্যরা সুপারিশে, সেটিং সেটিং বলে যারা চিৎকার করেন তাঁরাই বলুন, দু হাজার ষোলো সাল সকলেই তৃণমূলী সম্পদ। খেয়াল করুন, দু হাজার ষোলো সাল সকলেই তৃণমূলী সম্পদ, কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে। পোস্টটা করেছেন জগন্নাথবাবু, তিনি তার যুক্তির জায়গা থেকে তিনি তার বক্তব্য বলেছেন, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু পোস্টটা কিছুক্ষণের মধ্যে উইথড্রন হয়ে গেল কেন? এটাই অন্তত বিভিন্ন আমি দেখছিলাম শফিকুল ইসলামও আরামবাগ টিভিতে করেছেন যে তাকেও অনেকে পাঠিয়েছেন, আমাকেও অনেকে পাঠিয়েছেন। দেখুন জগন্নাথবাবু এই পোস্ট করেছেন, আবার কয়েক ঘন্টার মধ্যে এই পোস্টটাকে উইথড্র করে নিয়েছেন। কেন করলেন পোস্টটা উইথড্র? কিসের জন্য পোস্টটা উইথড্র করলেন? আমার এই প্রশ্নগুলো পরপর সাজিয়ে মনে হচ্ছিল তাহলে জগন্নাথবাবুরাই খাইয়েছেন খবরটা শুভেন্দুবাবুকে বিপদে ফেলার জন্য বা একটু সমস্যায় ফেলানোর জন্য, একটু টাইট দেওয়ার জন্য, মানে সামনে রাজ্য বিজেপি সভাপতি নির্বাচন, ফলে মানে মনোনয়ন, ফলত সেই সময় দাঁড়িয়ে সেই পার্সপেক্টিভে দাঁড়িয়ে তাকে তাকে একটু আঘাত করে যদি একটু বসিয়ে দেওয়া যায়, একটু সাইলেন্ট করে দেওয়া যায়, সেটাই কি তার মোটিভ ছিল? প্রশ্নটা আমাকে ভাবা ছিল, তাও আমি এটা নিয়ে প্রতিবেদন করবো না ঠিক করেছিলাম যতক্ষণ না নির্দিষ্ট কোনো তথ্য হাতে পাই। কিন্তু কেন জগন্নাথ চট্টোপাধ্যায় পোস্টটাকে উইথড্র করলেন? এই উইথড্র করার মধ্যেই লুকিয়ে আছে কিন্তু রহস্য। অর্থাৎ আমি মনের কথাটা বলে ফেলেছিলাম, সবাই তো জেনে ফেললো যে তাহলে আমিও ইনিশিয়েটার, এই খবরটাকে নিউজ মিডিয়াকে খাইয়ে শুভেন্দু অধিকারীর গায়ে যদি একটু ব্ল্যাক স্পট লাগিয়ে দেওয়া যায়, সেই লক্ষ্য কী ছিল আমি জানি না, সেটা জগন্নাথ চট্টোপাধ্যায়ই বলতে পারবেন। এবং যখন আমি এই প্রতিবেদনের বিষয় নিয়ে, টেক্সট নিয়ে আমি পর্যালোচনা করছি, নিজেই বিশ্লেষণ করছি যে কি হতে পারে কি হতে পারে না, এবং আরও কিছু তথ্যের জন্য অপেক্ষা করছি যেটা হলে আমি প্রতিবেদন পেশ করব, তখনই আমাকে সৌগত রায়, শান্তিপুরের একজন বিজেপির কট্টর সমর্থক, বিজেপির মেম্বার, অ্যাক্টিভলি পার্টির হয়ে কাজ করেন, সেই ভদ্রলোক আমাকে হঠাৎ ফোন করলেন। ফোন করে কিছু কথা প্রশ্ন তুললেন আমাকে। আমি ওকে সরাসরি বললাম যে সৌগতবাবু, আপনার মনের প্রশ্নগুলো আমি সরাসরি রেকর্ড করতে চাই, আপনি যদি অনুমতি দেন। বলে হ্যাঁ, কোনো অসুবিধে নেই। আমি সৌগতবাবুর সঙ্গে টেলিফোনে কথাটা বললাম এবং টেলিফোনে যা যা কথা বলেছি, তিনি যা বলেছেন, আমি যা বলেছি, এই আলোচনাটা সম্পূর্ণ আলোচনা, এই আলোচনাটা আপনাদের সামনে পেশ করলে খবরের ভেতরে কিন্তু পৌঁছানো যাবে। আমার খুব স্পষ্ট মনে হয়েছে যে জগন্নাথ চট্টোপাধ্যায় এই পোস্টটা কি করেছেন, কারণ এখন তার সোশ্যাল মিডিয়াতে পোস্টটা খুঁজে দেখছি, আমরা পোস্টটা পাচ্ছি না। যদি পোস্টটা করে থাকেন তাহলে পোস্টটা উইথড্র করলেন কেন? তাহলে আপনার মাথা রাজ্য বিজেপিতে, তিনি কি আপনাকে ইনিশিয়েট করেছেন যে এই পোস্টটা করে দাও, তাহলে শুভেন্দু অধিকারী বিপদে পড়বে, এটা কি আপনাকে বলেছেন? এবং তারপর আপনি পোস্টটা করেছেন এবং তার ওভার রিয়াকশন দেখে কোনো একটা জায়গায় বুঝতে পেরেছেন যে আমি এক্সপোজড হয়ে যাচ্ছি, আমি হয়তো খবরটা খাইয়েছি, লোকে বলতে শুরু করবে, তখন পোস্টটাকে চুপি চুপি উইথড্র করা। এই প্রশ্নটার উত্তর আমি খুঁজছি। আমি ওপেন ফোরামে প্রকাশ্যে এটা জগন্নাথবাবুকে বললাম, পোস্ট যখন করেছিলেন সেই পোস্টের দায়টা নিলেন না কেন, পালিয়ে গেলেন কেন, কেন উইথড্র করলেন? সরাসরি জগন্নাথ চট্টোপাধ্যায় আপনার কাছে পোস্টের বিষয়ে প্রশ্নটা রাখলাম। আমি এখনও আপনাকে অবিশ্বাস করতে রাজি নই, কিন্তু আপনাকে বিশ্বাস করতে আর পাচ্ছি না, তার কারণ আপনি পোস্ট করেও উইথড্র করলেন। এবং এখানেই আমার প্রথম তত্ত্ব কালকে যে তিনটে ভাবনা আমার মনে এসেছিল, এটা বিজেপি খাইয়েছে না তৃণমূল খাইয়েছে না সিবিআই খাইয়েছে। প্রথম ভাবনাটাই কিন্তু প্রতিষ্ঠা পাচ্ছে যে খবরটা তাহলে কি বিজেপি থেকে খাওয়ানো। আমি আবার বলছি, আমি এটাতে এখনো নিশ্চিত হচ্ছি না, কিন্তু আপনার ভূমিকায় সেই দিকেই কিন্তু ইঙ্গিত করছে। চলুন আজকে এই প্রতিবেদনে আমি সৌগতবাবুর সঙ্গে আমার যে কথা হয়েছে, যিনি আমাকে ফোন করেছিলেন, সেই তার কথোপকথনটা শোনাবো।
নমস্কার, বলুন।
হ্যাঁ সন্ময়দা, একটা আমি একজন সাধারণ বিজেপি কর্মী হিসেবে বলছি, নদিয়ার শান্তিপুর থেকে, আমার নাম সৌগত রায়।
হুম।
এই জগন্নাথ চ্যাটার্জি কালকে আমাদের যে পার্টির মানে সাধারণ সম্পাদক, তিনি শুনলাম একটা পোস্ট করেছেন। সেই পোস্টে শুনলাম দিব্যেন্দু অধিকারীর নাম এবং তৃণমূলের আরো কয়েকজনের নাম উনি দিয়েছেন। তাহলে দেখে তাহলে কি উনি পার্টিকে বিপদে ফেলার জন্য এই পোস্টটা করলেন? হ্যাঁ, এবং এখানে আমি বিভিন্ন রকম কমেন্ট দেখলাম এই পোস্টে যে উনি ওনার নিজের মানে উনি ওনার নিজের বউকে আমরা জানতাম না, উনি ওনার নিজের বউকে সিপিএম আমলে কোটায় ঢুকিয়ে চাকরি পাইয়ে দিয়েছেন। হ্যাঁ, তারপরে ইনি বিভিন্ন রকম মানে মানে পার্টি বিরোধী অ্যাক্টিভিটিস, অ্যান্টি পার্টি অ্যাক্টিভিটিসের সঙ্গে জগন্নাথ চ্যাটার্জি যুক্ত। ইনি কাকে বিপদে ফেলতে চাইছেন? ইনি কি সত্যি বিজেপি করেন নাকি ইনি তৃণমূলের দালালি করেন এবং ভেতর থেকে উনি টাকা খেয়ে উনি তৃণমূলের দালালি করেছেন? এইটা আমার আপনাদের কাছে, আপনার কাছে প্রশ্ন। আপনি যেহেতু একটা সংবাদ করেন, এই জন্য আমি আপনাকে একটা ফোন করেছি। আমরা নিচের বুথস্তরের বিজেপি কর্মীরা, হ্যাঁ, আমাদের মতো কর্মীরা যারা তৃণমূলের বিরুদ্ধে লড়ে দিনকে দিন কেস খায়, মার খায়, কিন্তু ওপরের এই নেতারা যদি এরকম করতে থাকে তাহলে আমরা কি করে বিজেপিটা করব? এইটা আপনি আমায় বলুন।
না, একটা কথা সৌগতবাবু বলি, সেটা হচ্ছে জগন্নাথ বাবুর এই পোস্টটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে শুনছি, কিন্তু পোস্টটা তো এখন দেখা যাচ্ছে না, পোস্টটা তো উইথড্রন হয়ে গেছে।
হ্যাঁ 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 পোস্টটা উইথড্র হয়ে গেছে। পোস্টটা যখন করেছিলেন উনি প্রায় সাত আট ঘন্টা পোস্টটা ছিল। হ্যাঁ, উনি এমন নয় যে পোস্টটা করে পাঁচ মিনিট পর ডিলিট করে দিয়েছেন, উনি সাত আট ঘন্টা মানে ধরে পোস্টটা রেখেছিলেন। এবং একটি বেসরকারি মিডিয়া মারফত আমরা জানতে পারি যে উনি এই পোস্টটা করেছেন। হ্যাঁ, এবং এই পোস্টটা করার পেছু করে যে করেছেন তাতে আমি জগন্নাথ চ্যাটার্জিকে নিজে ফোন করে বলেছিলাম আমরা আগে যে আপনি কি তৃণমূলের হয়ে দালালি করছেন? আপনি কত টাকা খেয়েছেন তৃণমূলের কাছ থেকে? হ্যাঁ, আপনি ওনাকে আমি বললাম যে আপনারা আপনারা আমাদের মতো ছোটখাটো কর্মীদের আপনি দিকে তাকান না, ঘরে বসে টেবিলে বসে রাজনীতি করেন, হ্যাঁ, এসি ঘরে বসে এই জগন্নাথ চ্যাটার্জি, অমিতাভ চক্রবর্তী এরা আছে কি করতে পশ্চিমবঙ্গ বিজেপিতে? এই অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চ্যাটার্জি, এরা বিশেষত আমি বলবো জগন্নাথ চ্যাটার্জির কথা, আর এই সংগঠন মন্ত্রী একটা ঢপের চপ অমিতাভ চক্রবর্তী, এ আছে কি করতে? এই তো পার্টিকে।
না, সৌগতবাবু কারোর সম্বন্ধে খারাপ কথা বলবেন না, আমরা খারাপ কথা সম্প্রচার করতে চাই না, কিন্তু পোস্টটা উইথড্র করেছে এটা আমার কাছে একটু অবাক লেগেছে।
হুম
মানে পোস্টের দায়বদ্ধতাটা স্বীকার করলেন না কেন?
হ্যাঁ
এটা এটা আমার, যদি পোস্টটা উনি করে থাকেন, আমি জানি না।
হ্যাঁ, উনি পোস্টটা করেছেন এবং দায়বদ্ধতা উনি এখনো অবধি স্বীকার করেননি। আমার মনে হয় পার্টির ভেতর থেকে ওনাকে কেউ বলে দিয়েছে যে এই যেরকম পোস্ট হয়েছে এতে এরকম ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে পার্টির। উনি কি বাচ্চা ছেলে? না, হয় উনি নির্বোধের মতো কাজ করেছেন, বাচ্চা ছেলের মতো কাজ করেছেন, আর নয় অথবা নির্বোধের মতো কাজ করেছেন, অথবা তৃণমূলের থেকে টাকা খেয়ে এই সমস্ত কাজকাম্মা করেছেন।
না না, এরকম অভিযোগ প্লিজ তুলবেন না, কারুর সম্বন্ধে না জেনে কখনো এই জাতীয় অর্থকরী তছরূপের অভিযোগ তুলবেন না।
এ হ্যাঁ
কিন্তু এটা আমাকে ভাবিয়েছে সৌগতবাবু, অনেক ধন্যবাদ আপনি ফোন করলেন।
হুম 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 হুম
এটা আমাকে ভাবিয়েছে যে জগন্নাথ চট্টোপাধ্যায় পোস্টটাকে উইথড্র করলেন কেন? যদি পোস্টটা উনি করে থাকেন তাহলে কি কারুর নির্দেশে কোনো কোনো ইশারায় উনি এটা করেছিলেন পোস্ট?
হ্যাঁ হ্যাঁ কোনো এবং আমার মনে হচ্ছে উনি কারুর ইশারায় পোস্টটা করেছিলেন এবং এটা কারুর ইশারাতেই আবার উনি ডিলিট করে দিয়েছেন, কারণ ওনার রাজনৈতিক বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই।
এইবার সৌগতবাবু, এইবার সৌগত
মানে এই বুদ্ধি নিয়ে উনি কি করে রাজ্য চালান? রাজ্যের একটা সাধারণ সম্পাদকের পদে, বিজেপি এর মতো একটা সর্বভারতীয় দলের পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদকের পদে কি করে উনি আছেন, আমার এ মাথায় ঢুকছে না।
সৌগতবাবু আমার একটা জিনিস মনে হয়েছে, ব্যাপারটা হচ্ছে গতকাল এই খবরটা সম্প্রচার হওয়ার পর যে সিবিআই এর সিজার লিস্টের যা যা পেয়েছে সেগুলোকে সম্প্রচার করার পর খবরটা খাওয়ানো হয়েছে সংবাদ।
হুম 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 খবরটা খাওয়ানো হয়েছে এই কারণেই, আমি আপনাকে বলছি খবরটা খাওয়ানো হয়েছে এই কারণেই যাতে কিছুটা নামটা মানে বলে দিলে মানে বিজেপি, যাতে তৃণমূলও যাতে এই জিনিসটা নিয়ে বিজেপি কিছু বলতে না পারে।
হ্যাঁ,
দেখুন সৌগতবাবু, আমার অবজারভেশনটা আমি আপনাকে বলি। আমার আমার প্রথমেই মনে হয়েছিল খবরটা খাওয়ানো খবর।
হ্যাঁ
তার কারণটা আমি বলছি, সিজার লিস্টে যা যা পেয়েছে সুপারিশ তালিকা।
হ্যাঁ। হুম হুম
দেখুন, একটা সরকার চোদ্দ বছর থাকলে সুপারিশ হাজার হাজার সুপারিশ মন্ত্রীদের কাছে আসে, এটা নতুন কিছু নয়।
হুম হ্যাঁ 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 না
প্রশ্নটা হচ্ছে সেই সুপারিশের ভিত্তিতে, সেই সুপারিশের ভিত্তিতে টাকার ভিত্তিতে শেষ পর্যন্ত টাকা পাওয়া, মানে টাকার বিনিময়ে চাকরিটা হয়েছে কিনা, এই ইনভেস্টিগেশনটা হয়েছে কিনা, সেই রিপোর্ট কিন্তু সিবিআই এর কোনো রিপোর্ট কিন্তু সংবাদ মাধ্যমকে খাওয়ানো হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই সুপারিশপত্রগুলো সিবিআই পেয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, এই সুপারিশগুলো হয়েছিল।
খাওয়ানো হয়নি। হুম হুম
আবার সেখানেও আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনি নজর করেছেন কিনা জানি না, তিনশো চৌত্রিশটা সুপারিশপত্র পেয়েছে, তার মধ্যে বোধহয় একশো তিরিশ জনের চাকরি হয়েছে, তার মানে দুশো জনের চাকরি হয়নি।
হুম আচ্ছা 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 দুশো জনের চাকরি হয়নি।
প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি কি টাকার বিনিময়ে কিছু হয়েছে?
না, এবং যাদের চাকরি হয়েছে, এই যে আপনি বলছেন দুশো জনের চাকরি হয়েছে বা একশো চৌত্রিশ জনের হয়নি আর একশো চৌত্রিশ জনের চাকরি হয়েছে, এই যে একশো চৌত্রিশ জনের মধ্যে মানে বেশিরভাগ সবাই তো তৃণমূলেরই লোক, আমরা জানি বিজেপির লোক সেরকম কেউ নেই।
হয়নি।
তাহলে উনি এই জিনিসটা করলেন কেন? এই জিনিসটা, এই বয়ান স্টেটমেন্টটা উনি দিলেন কেন?
না, আমি দেখুন, আমি জগন্নাথ বাবু ইচ্ছাকৃতভাবে করেছেন আমি এটা বলতে চাই না, কিন্তু
না, কিন্তু আমি মনে করছি উনি ইচ্ছাকৃত ভাবে করেছেন। আপনি বলতে চান না আপনি
বহু কর্মী, সৌগতবাবু আজকে আপনি এটা বলছেন, আমাকে অন্তত সকাল থেকে পনেরো জন কর্মী ফোন করেছেন যারা এই কথাটা আমাকে এই একই কথা বলেছেন যে এটা বিজেপি, বিজেপির ভেতর থেকে এই স্টোরিটাকে মিডিয়াকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ না, উনি ইচ্ছাকৃত ভাবে করেছেন, উনি ইচ্ছাকৃত ভাবে করেছেন, ভেতর থেকে ছুরি মারছেন। হ্যাঁ, উনি বিজেপির, উনি আরএসএস দেখান, উনি আরএসএস করেন, আরএসএস আরএসএস এর কথা বলেন, বিজেপির একটা অংশ শুনেছি আরএসএস এর কথা বলে।
আর এস দেখুন, আর এস এস কে জড়াবেন না,
আর পশ্চিমবঙ্গে আমার, আমি একটা বলা বলি, আরএসএস এর পশ্চিমবঙ্গে কোনো বেসই নেই। এটা দিল্লি নয়, এটা উত্তর প্রদেশ নয়।
না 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 সৌগতবাবু একটা কথা, সৌগতবাবু একটা কথা বলি, আর এস এস কে জড়াবেন না, আর এস এস অত্যন্ত পবিত্র একটা প্রতিষ্ঠান। প্রশ্ন হচ্ছে এইসব রাজনৈতিক নেতারা, আমি বলছি এইসব রাজনৈতিক নেতারা এইটুকু গাটস নিয়ে একটা পোস্ট করে সেটাকে রেখে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সেটার তাদের হিম্মত নেই, সে দমটা নেই।
এইটা আমাকে ভাবিয়েছে। এবং এইখান থেকে আমার মনে হচ্ছে যখন উইথড্র করেছেন জগন্নাথবাবু, যদি এটাকে উইথড্র না করতেন, আমি আবার বলছি এই যদি পোস্টটাকে উইথড্র তিনি না করতেন তাহলে বুঝতাম যে না ঠিক আছে, he has the guts to, মানে সে যেটা বলেছেন সেটা ধরে রেখেছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
এইখান থেকে সন্দেহটা আরো দানা বেঁধেছে যে মিডিয়ার কাছে দু বছর আড়াই বছরের পুরনো একটা স্টোরি খাওয়ানো, যেখানে দাঁড়িয়ে যে স্টোরিটার মধ্যে যদি আমি, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে দিব্যেন্দুবাবু, যে দিব্যেন্দু অধিকারী, যেহেতু শুভেন্দু অধিকারীর ভাই, তিনি কুড়ি জনের নামের তালিকা পাঠিয়েছিলেন, ঠিক আছে, তারও তারও বিচারের মধ্যে আসা উচিত।
দানা বাঁধছে, সন্দেহটা দানা বেঁধেছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আবার প্রশ্নটা আমার এখানেও দেখা দিচ্ছে সৌগতবাবু, সেটা হচ্ছে মানে যেটা আমার এই ঘটনার প্রেক্ষিতে মনে হয়েছে যে তাহলে সিবিআই গত দু বছর ধরে তাদের ডাকেনি কেন ইন্টারোগেশনের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ
যে আপনি কি, আপনি যে সুপারিশ দেওয়া মানেই টাকা দিয়ে চাকরি পাওয়ানো নয়, পরিষ্কার বলছি।
সেটা তো আমাদেরও প্রশ্ন। না, সুপারিশ অনেকেই করতে পারে, কিন্তু সুপারিশ অনেকেই করতে পারে, কিন্তু সুপার দেখতে হবে সুপারিশের ভিত্তিতে কার কার চাকরি হয়েছে, সেইটা দেখা দরকার।
হ্যাঁ, এবার দেখুন, এবার দেখুন আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছিল এটা বিজেপির ইনার পলিটিক্স এর জন্য এই স্টোরিটাকে খাওয়ানো হয়েছে।
হুম হুম
আপনি দেখুন শৌকত মোল্লার নাম সরিয়ে দেওয়া হয়েছে, মানে প্রেজেন্ট করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকাল যখন সংবাদ মাধ্যমে এলো, তৃণমূলের অন্যান্য নেতাদের নাম সরিয়ে দেওয়া হয়েছে, মানে সেই নামগুলোকে উল্লেখই করা হয়নি, শুধুমাত্র নির্মল ঘোষের নাম কুড়ি জনের নাম প্রেসক্রাইব করেছিল, সে নামটাকে সরিয়ে শ্যামল সাঁতরার নাম সরিয়ে রাখা হয়েছে।
না হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিব্যেন্দু অধিকারীকে হাইলাইট করিয়ে খাওয়ানো হলো যে শুভেন্দু অধিকারীর ভাই তিনি রেকমেন্ড করেছিলেন।
ভাই ওপেন করেছিলেন।
এবার সাধারণ মানুষের কাছে একটা পারসেপশন, রেকমেন্ড করেছেন বলেই কি তার মানে তিনিও টাকা দিয়ে চাকরিটা করিয়েছেন, এটা পারসেপশন বিল্ড আপ করা।
হ্যাঁ, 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 এই
আমার মনের মধ্যে এই সন্দেহটা হয়েছিল যেটা বিজেপির ইনার সার্কেলের পলিটিক্স, সামনে বিজেপি।
না দেখুন, আমরা যারা গ্রাসরুট লেভেলের রাজনীতি করি।
দেখুন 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 সৌগতবাবু একটু বলেনি একটু বলেনি সৌগতবাবু, আমার যেটা মনে হয়েছে, আমি আপনি খোলামেলা কথা বলছেন, আপনি বিজেপির সমর্থক, বিজেপির একজন কর্মী হিসেবে পরিচয় দিচ্ছেন, আমি আপনাকে বলি, আমি সংবাদ সঞ্চালনা করি, আমি সেই জায়গাতে আমার অ্যানালিসিস করতে গিয়ে আমার মনে হয়েছিল যে এটা বিজেপির ইনার পলিটিক্স, মানে বিজেপিতে এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যেভাবে ফিল্ড পলিটিক্স করছেন, লড়ছেন, মাঠে নামছেন, রাস্তায় দৌড়চ্ছেন, দিনে তিনটে চারটে করে মানে জনসংযোগ কর্মসূচি করছেন, স্বাভাবিকভাবে তাকে একটু একটু হেনস্থা করা, এটা আমার মনে হয়েছিল একান্ন।
হুম, হুম। হুম। হ্যাঁ। দিনে তিনটে চারটে করে হ্যাঁ, একটু হেনস্থা করা, উনি একটু আপার হ্যান্ড পেয়ে যাচ্ছেন বলে ওনাকে একটু হেনস্থা করা।
কিন্তু দেখুন, আমি এটা নিয়ে সৌগতবাবু
এবং শুভেন্দুদা, আমি আপনাকে বলছি, আমাদের মতো গ্রাসরুট লেভেলের কর্মীদের পাশে একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া আমরা মনে করি না এই মুহূর্তে আর কোনো বিজেপির বিজেপির কোনো লিডার আছে।
সেটা আপনারা বলবেন। আমি
হ্যাঁ, শুভেন্দুদা সমস্ত কর্মী, কি পুরনো কি নতুন, কারুকে উনি মানে সমান, সবাইকে সমান চোখে দেখেন, কারুর বিপদে উনি ঝাঁপিয়ে পড়েন। হ্যাঁ, কোনো ইস্যুতে উনি ঝাঁপিয়ে পড়েন।
দেখুন, গতকাল গতকাল মিডিয়াতে এই খবরটা বেরোনোর পরই আমার কিছুক্ষণ আধ ঘন্টার মধ্যে মনে হয়েছিল যে এটা হয়তো ইনার পলিটিক্সের একটা অঙ্গ, মিডিয়াকে এইটা দিয়ে খাইয়ে পুরোটা।
হুম। হুম। হ্যাঁ।
আমি আরো ব্যাপারটা মানে নিশ্চিত হতে যাচ্ছিলাম মনের দিক থেকে, যখন দেখলাম আজকে সকালে তৃণমূলের অন্যান্য সব নেতাদের নামটাকে বাদ দিয়ে একমাত্র মমতা ঠাকুর দিয়ে, ভালো করে ভাবুন, তিনি সাংসদ,
হুম। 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 হ্যাঁ। হ্যাঁ, মানে মমতা ঠাকুর কিছু নাই দিব্যেন্দু অধিকারীর কাছে, মানে আসল আসল হাইলাইটটা হচ্ছে দিব্যেন্দু অধিকারীকে হাইলাইট করো।
হ্যাঁ মমতা মমতা ঠাকুর সাংসদ, আর দিব্যেন্দু অধিকারীও সাংসদ, আর তারপরে তার সঙ্গে একে জুড়ে ভারতী ঘোষকে যুক্ত হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তার সঙ্গে শুভেন্দুদাকে ছোট করার জন্য আমার মনে হয়েছে শুভেন্দুদাকে ছোট করার জন্য রাজ্য বিজেপির একটা এই অংশ এই এই বদমাইশি করে চলেছে ক্রমাগত।
আমার কালকে আমি একটু বলে নিই আপনার সৌগতবাবু, আমি আপনার সৌগত সৌগতবাবু আপনার কথার প্রেক্ষিতে আমি আমার কথাটা একটু শুনুন।
হুম।
আমার যেটা মনে হচ্ছে, আপনি একজন কর্মী সমর্থক বলে আমি আপনার সঙ্গে খোলামেলা এইভাবে আলোচনা করছি, সেটা হচ্ছে যে এটাকে খাওয়ানো হয়েছিল এই পার্সপেক্টিভটা, কিন্তু আমি সেটা নিয়ে কোনো প্রতিবেদন করিনি, গতকালও করিনি, আজকে সকালেও করিনি।
হুম। হ্যাঁ। হুম, হুম, হুম। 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 হুম, আচ্ছা।
আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছিল যে খবরের ভেতরের খবরটা পাওয়াটা বোঝাটা দরকার, না বুঝে কোনো মন্তব্য করা উচিত না।
হুম।
কিন্তু জগন্নাথ চট্টোপাধ্যায় যদি এই পোস্ট করে থাকেন, এবং আমি যদি বলছি এই কারণে পোস্টটা তার পোস্টের মধ্যে এখন নেই শোনা যাচ্ছে, এই পোস্ট যদি সাত ঘন্টার মধ্যে তিনি উইথড্র করে থাকেন, তার মানে এটা ঘটনা যে আমার যে মনে হওয়াটা গতকাল হয়েছিল যে বিজেপির ভেতর থেকেই এই খবরটাকে খাইয়ে শুভেন্দু অধিকারীকে টার্গেট করা, সেই হ্যাঁ সেই সেটা আপনার যেটা মনে হয়েছে, আমার আপনার যেটা মনে হয়েছে আমারও সেটা মনে হয়েছে।
হ্যাঁ। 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 খাইয়ে দেওয়া হয়। হ্যাঁ, শুভেন্দু দিকে টার্গেট করা, মেন টার্গেট শুভেন্দু দিকে করা, এবং উনি যে হ্যাঁ।
কিন্তু আমি আপনাকে দুটো কথা বলবো, দয়া করে কারুর সম্বন্ধে কেউ টাকা খেয়ে করেছেন এইসব শব্দবন্ধগুলো বলবেন না, আর দয়া করে আরএসএস নিয়ে বলবেন না।
হ্যাঁ। হুম। হুম।
কেন দেখুন, আরএসএস কাউকে খারাপ পথে, দেখুন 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 আমি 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 আরএসএস করি না, কিন্তু আরএসএস কাউকে বিজেপির ভেতরে খারাপ পথে চলতে নির্দেশ দেয় না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি।
না, আরএসএস পবিত্র সংগঠন, কিন্তু হ্যাঁ, না। হুম। হুম।
এটুকু আমি এটা এটুকু আমি ভেতরে এবার এবার আরএসএস এর সঙ্গে অ্যাসোসিয়েটেড হয়ে কিছু লোক তারা খারাপ কাজ করেন, সেটা অন্য কথা, তার দায় আরএসএস এর নয়।
না, সেটা ঠিক, সেটা আমিও একমাত্র এক এক বাক্যে স্বীকার করছি। হ্যাঁ হ্যাঁ, কার করবে আর আরএসএস এর বদনামটা হবে, আরএসএস এর বদনাম হবে।
অমিতাভ চক্রবর্তী যে চূড়ান্ত একজন অথর্ব অক্ষম মানে ওজিএস, এটা নিয়ে কোনো আমার দ্বিমত নেই, দ্বিধা নেই।
হ্যাঁ, কোনো সংশয় নেই, এটা সংশয়।
হ্যাঁ, কিন্তু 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 একটু বলি একটু বলি আরএসএস কখনো অমিতাভ চক্রবর্তীকে বলেন না যে আপনি অপদার্থ হন, আপনি অক্ষমতা দেখান।
আচ্ছা আপনি বলতে পারেন সন্ময় বাবু আমাকে, হুম হ্যাঁ হুম হুম
এগুলো আমি খুব স্পষ্ট করে বলছি, আমার যেটা মনে হয়েছে আপনি দ্বিমত পোষণ করতেই পারেন।
হুম হুম
দয়া করে আরএসএস কে এর মধ্যে জড়াবেন না।
হুম না, আরএসএস নিয়ে আমি বলছি না, ভুল কথা, আমি যদি কোনো ঘটনা বলে থাকি উইথড্র করে নিচ্ছি।
এক দ্বিতীয়, না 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 ঠিক আছে ঠিক আছে, এটা এটা আমার মনে হয়েছে।
হুম হুম
কেন আমরা দেখুন মানুষের কাছে আপনার বক্তব্য আমি শুরুতেই বললাম যে আমি আমি আপনার সঙ্গে একটা আলোচনা আসতে রাজি আছি, কিন্তু আপনার যুক্তিবোধটা আমাকে ভাবিয়েছে যে যখন আমি, আপনার বলতে কোনো অসুবিধা নেই, শফিকুল ইসলামের একটা ভিডিও দেখলাম যেখানে তিনি ওই পোস্টটাকে তুলে দিয়েছেন।
হুম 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 হুম
এই পোস্টটা আমার কাছে অনেকে পাঠিয়েছেন, জগন্নাথ চট্টোপাধ্যায়ের পোস্ট, এবং তারপরে সেটাকে উইথড্র করে নেওয়া, এইখানে এইখানেই লুকিয়ে রয়েছে কিন্তু উত্তর।
হ্যাঁ হুম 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 উইথড্র করে নেওয়া। এখানে এর মধ্যে কত বড়, আপনি বলুন সন্ময় বাবু, আপনি কত বড় অপদার্থতা লুকিয়ে আছে। এরা কি রাজ্য, এরা কি জেলার নেতা হওয়া যোগ্য না? এরা রাজ্যের নেতা হয়ে বসে রয়েছে, এরা জেলা চালাবার এদের ক্ষমতা নেই।
কিছু করার নেই, কিছু করার নেই সৌগতবাবু, আপনারা
এরা এই অমিতাভ চক্রবর্তী, তারপরে হচ্ছে জগন্নাথ চট্টোপাধ্যায়, হ্যাঁ, এরা এরা সমস্ত লোক, এই প্রতাপ ব্যানার্জি, এরা দিনের পর দিন পদে থেকে রাজ্য বিজেপিটাকে শেষ করছে। এবং যারা কাজ করতে যায় প্রকৃত অর্থে রাজ্য বিজেপির শুভেন্দু অধিকারীর মতো লড়াকু নেতা, এদেরকে এনারা উঠতে দেবেন না বলে স্থির করেছেন।
খুব ক্ষতি করলেন, যদি যেই করে থাকুন না কেন খুব ক্ষতি করলেন। আমি এটুকু
বিজেপির ক্ষতি হয়ে গেল। এবং এটা আমার মনে হচ্ছে, মানে আমার মনে হচ্ছে কোনো কিছু বিনিময় হয়েছে।
আমি এখনো বলছি না,
আমাদের, আমরা ছোটখাটো জায়গা ছোট পলিটিক্স করি গ্রাসরুট লেভেল, আমাদের মনে হতেই পারে বড় নেতারা এই সমস্ত কাণ্ড করে টু পাইস কামিয়েও নিয়েছে, আমাদের এটা মনে হতেই পারে।
না না এটা বলবেন না কারুর সম্বন্ধে, কাউকে আমি ওইভাবে মানে চিহ্নিত করে দিতে রাজি নই।
হুম
তবে ইনার পলিটিক্সের একটা ইকুয়েশনস জগন্নাথ বাবুর মাথায় যারা আছেন তারা হয়তো, আমি আবার বলছি হয়তো ইশারা করেছেন জগন্নাথ অ্যাটাক করো, এই এই লাইনে অ্যাটাকটা করো।
হ্যাঁ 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 অ্যাটাকটা করো।
আর যে কথাটা করলেন আলটিমেটলি ক্ষতিটা কার হলো?
হ্যাঁ, ক্ষতিটা বিজেপির হলো তো, ক্ষতিটা ভারতীয় জনতা পার্টির হলো পশ্চিমবঙ্গে।
বিজেপি দলের ক্ষতি হলো। এরা বোঝেন না। আমি আমি জগন্নাথ বাবুকে দেখুন, উনি সাংবাদিক ছিলেন, আমি ওকে নির্বোধ বলতে রাজি নই, জ্ঞানও তো উনি করেছেন এবং he was given the instruction, এটা আমার মনে হচ্ছে।
হুম হুম hmm
আমি কোনো কেউ মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ, না না, এটা পুরো শুভেন্দু বাবুকে, শুভেন্দু দাকে ছোট করার জন্য, শুভেন্দু অধিকারীকে ছোট করার জন্য এটা করেছে।
পশ্চিমবঙ্গে দেখুন একটা কথা খুব স্পষ্ট বলি, পশ্চিমবঙ্গে বিজেপিতে আমি বাইরে থেকে, আমি একসময় বিজেপির ভেতরে ছিলাম, আমি গত দেড় বছর ধরে আমি পার্টির মধ্যে নেই, পার্টির বাইরে চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
পরিষ্কার আপনাকে বলতে কোনো অসুবিধা নেই, আমার নিজের স্বাধীন সত্তা থেকে আমি কাজ করি। আমি মনে করি তৃণমূল মানে মারাত্মক ক্ষতিকারক একটা শক্তি এই পশ্চিমবঙ্গের রাজ্যে রাজ্যে তার চলে যাওয়া দরকার এবং সেটাকে সরাতে গেলে একমাত্র অল্টারনেটিভ লিডারশিপটা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং অল্টারনেটিভ অল্টারনেটিভ পার্টি হচ্ছে বিজেপি,
হ্যাঁ একদম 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 হুম অল্টারনেটিভ বিজেপি, অল্টারনেটিভ বিজেপি এবং অল্টারনেটিভ শুভেন্দু অধিকারী, একমাত্র শুভেন্দু অধিকারী অল্টারনেটিভ। শুভেন্দু অধিকারী ছাড়া কেউ অল্টারনেটিভ নেই এই মুহূর্তে কোনো দলে, মানে বিজেপি, সিপিএম বা
বিজেপি শুভেন্দু। হ্যাঁ, আরে বাকি নেতারা কিছু মনে করবেন না সৌগতবাবু, আপনার দল
বাকি নেতারা সমস্ত ভেতরে তলায় তলায় গিয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে সিপিএম এর নেতারা।
সৌগতবাবু, না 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 না, আমি ওসবও বলবো না।
এই যে সিপিএম বলে সেটিং করে, আমি আপনাকে বলছি সিপিএম এর নেতারাও সেটিং করে। আল্ট্রা লেফট যারা, সুজাত ভদ্র, রঞ্জিত সুর, তারপরে হচ্ছে এই যে এপিডিআর এর।
আমরা আমরা আলোচনাটা দীর্ঘায়িত করছি। সৌগতবাবু, আপনি আমার শুধু এইটুকু, আপনি যেটা বললেন, আপনার যন্ত্রণার কথাটা আপনি বললেন, কিন্তু আমি একজন বিশ্লেষক হিসেবে আমার মনে হয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায় যদি এই পোস্টটা উইথড্র করে থাকেন, তার মানে ডাল মে কুছ কালা হয়, অর্থাৎ ভেতর থেকে এরাই ছিলেন এই খবরটা মিডিয়াকে খাওয়ানোর, এটা আমার মনে হয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ডাল মে কুছ কালা হে। হুম হুম
আমি ভুল আমি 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 ভুল প্রমাণিত হলে আমি সব থেকে বেশি খুশি হব।
হ্যাঁ, এরাই ছিল একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তা এটাতে সব থেকে বেশি খুশি হবে তৃণমূলের লোকেরা।
খুব খারাপ লাগছে, একজন শিক্ষিত মানুষ, প্রাক্তন সাংবাদিক, দলের সাধারণ সম্পাদক, তিনি যখন পোস্ট উইথড্র করেছেন, তার মানে কোনো একটা জায়গায় তিনি এইটাকে তিনি যে মানে তিনি তিনি নিজেই প্রমাণ দিচ্ছেন যে এই এন্টায়ার কনস্পিরেসির he is a part of that.
আপনি কি ভুল প্রমাণিত হবে না? হ্যাঁ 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 হুম
কিন্তু আমি আবারও বলছি, আমি নিশ্চিত হয়ে কিছু বলতে রাজি নই।
হ্যাঁ হুম হ্যাঁ
শুধু জগন্নাথ বাবুর কাছে আমি আপনাদের মারফতে জানতে চাইবো যে পোস্টটা কেন উইথড্র করেছেন।
হুম হ্যাঁ
একজন শিক্ষিত মানুষ যখন পাঁচ লাইনে পোস্ট করেন, সেই পোস্টের মধ্যে কি লুকিয়ে আছে সেটা বুঝতে তিনি পারেন না, বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ একটা সাধারণ সম্পাদকের মতো পদে থেকে এই করছেন।
তাকে যদি মানে এই পোস্টের জন্য তাকে তো ইমিডিয়েটলি বরখাস্ত করা উচিত দলে।
হ্যাঁ, ইমিডিয়েটলি বরখাস্ত করা উচিত, কিন্তু কে করবে?
কে করবে?
রাজ্য বিজেপিতে কে কাকে বরখাস্ত করবে? যারা উপর মহলে বসে আছে। রাজ্য বিজেপি।
অনেক ধন্যবাদ সৌগতবাবু, অনেক ধন্যবাদ।
হুম।